দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ দুই অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস হবে আপনার মূল শক্তি। অফিস বা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন এবং সেটি দক্ষতার সাথে সামলাতে পারবেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন। অপ্রত্যাশিত কোনো আর্থিক লাভ হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। বৃষ রাশি, পারিবারিক পরিবেশ আনন্দময় হয়ে উঠবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমে ইতিবাচক অগ্রগতি ঘটবে। অর্থনৈতিক দিক শুভ থাকলেও অপ্রয়োজনীয় খরচে সতর্ক হন। নতুন সম্পদ বা বাড়ির কাজে শুভ দিন হতে পারে। মিথুন রাশি, আপনার কঠোর পরিশ্রমের ফল মিলতে শুরু করবে। কর্মক্ষেত্রে সম্মান ও প্রশংসা পেতে পারেন। ভ্রমণের পরিকল্পনা সফল হবে এবং তা থেকে লাভবান হবেন। বন্ধুর সাহায্যে দীর্ঘদিনের জটিলতা দূর হতে পারে। পারিবারিক বন্ধন দৃঢ় হবে। কর্কট রাশি, পরিবারে খুশির সংবাদ আসতে পারে। বিশেষ করে সন্তানের সাফল্যে আনন্দ পাবেন। প্রেমে মধুর সময় কাটবে এবং সঙ্গীর প্রতি ভালোবাসা বাড়বে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্য অভ্যাসে যত্নশীল হন। সিংহ রাশি, দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে সাহস ও পরিশ্রম দিয়ে তা জয় করবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ মিলবে। আর্থিক বিষয়ে পরিকল্পনা ছাড়া কোনো পদক্ষেপ নেবেন না। প্রভাবশালী কারো সহযোগিতা পেয়ে কোনো জটিল সমস্যার সমাধান হতে পারে। কন্যা রাশি, দূরবর্তী কারো সঙ্গে যোগাযোগ লাভজনক হতে পারে। পড়াশোনা, গবেষণা বা প্রশিক্ষণমূলক কাজে শুভ ফল পাবেন। বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়বে। নতুন কোনো সম্পর্ক তৈরি হলে তা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা আছে। তুলা রাশি, অর্থনৈতিক দিক থেকে শুভ দিন কাটবে। হঠাৎ কোনো প্রিয়জন বা অপ্রত্যাশিত কারো কাছ থেকে উপহার পেতে পারেন। সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের পদোন্নতি বা ভালো সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি, ব্যক্তিগত সম্পর্কে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে, তবে ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে কাটিয়ে উঠবেন। ব্যবসায় নতুন সুযোগ বা অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। কাজের জায়গায় আত্মবিশ্বাস ধরে রাখুন, সাফল্য নিশ্চিত হবে। ধনুরাশি, আজ কর্মস্থলে আপনার প্রভাব ও মর্যাদা বৃদ্ধি পাবে। সহকর্মীরা আপনাকে সম্মান করবেন। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে এবং দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত কাটবে। ভ্রমণও ফলপ্রসূ হতে পারে। মকর রাশি, সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিকমূলক কাজের সঙ্গে যুক্তদের জন্য শুভ দিন। সন্তান বা পড়াশোনায় শুভ ফলাফল আসতে পারে। পুরানো কোনো সমস্যা বা আইনি ঝামেলার সমাধান হয়ে যাবে।
কুম্ভ রাশি, পারিবারিক দ্বন্দ্ব বা ঝামেলার সমাধান হতে পারে। নতুন বন্ধু বা সম্পর্ক তৈরি হবে যা ভবিষ্যতে উপকারে আসবে। সামাজিক কাজে অংশগ্রহণ করলে সম্মান ও স্বীকৃতি পাবেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মীন রাশি, অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে। নতুন আয় বা বিনিয়োগের সুযোগ পেতে পারেন। প্রেম জীবনে আনন্দ আসবে এবং দাম্পত্য জীবনে সুখবর মিলতে পারে। ভ্রমণ আনন্দদায়ক ও ফলপ্রসূ হবে। পারিবারিক সম্পর্কেও উষ্ণতা বজায় থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর দুইটা তিরিশ মিনিটে। শুভ বিদায়।